দারুণ অফার, Jio, Vi ও Airtel এত সস্তা, সঙ্গে ফ্রি jio hotstar সাবস্ক্রিপশন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এদের যে রিচার্জ স্কিমগুলো সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনি কি ভাবছেন Jio Hotstar-এর সাবস্ক্রিপশন নেওয়ার? তাহলে কিছুদিন অপেক্ষা করুন, কারণ দেশের কিছু জনপ্রিয় টেলিকম কোম্পানিগুলো ফ্রিতে দিতে চলেছে Jio Hotstar-এর সাবস্ক্রিপশন। তবে শুধু এটিই নয়, এর পাশাপাশি থাকছে আনলিমিটেড কলিং, SMS, ডেটার সুবিধাও। চলুন জেনে নিই প্ল্যানগুলোর বিশেষ বিষয়ে বিস্তারিত। 195 টাকার প্ল্যান। 195 টাকার প্ল্যানে থাকছে 90 দিনের জন্য ফ্রি jio hotstar সাবস্ক্রিপশন। Airtel এর 3999 টাকার প্ল্যানে থাকছে 365 দিনের বৈধতা, আনলিমিটেড লোকাল এবং ন্যাশনাল কলিং। শুধু তাই নয়, এতে রোজ আপনি 100টি করে SMS করতে পারেন। এর পাশাপাশি 2.5 জিবি ডেটা পাবেন, 5 জিবি ডেটাও। এক বছরে jio hotstar সাবস্ক্রিপশন থাকছে, স্প্যাম কল এবং SMSের সতর্কতা। এছাড়াও Airtel এক্সট্রিম অ্যাপের অ্যাক্সেস, অ্যাপেলও 24/7 সার্কেলে অ্যাক্সেস থাকছে, ফ্রি হ্যালোটিউনসের সুবিধাও। ভিআইয়ের 3699 টাকার প্ল্যান। ভিআইয়ের 3699 টাকার প্ল্যানে থাকছে 365 দিনের বৈধতা, আনলিমিটেড লোকাল ও ন্যাশনাল কলিং, রোজ 100টি SMSের সুবিধা, রোজ 2 জিবি ডেটা। ভিআইয়ের এই প্ল্যানেও রয়েছে ফ্রি এক বছরের Jio Hotstar subscription, unlimited data half ডের জন্য দেওয়া হবে। তবে উইকেন্ড ডেটা রোল ওভার ও ডেটা ডিলাইট অফারও থাকছে। Jio এর কোন কোন প্ল্যানে ফ্রিতে jio hotstar সাবস্ক্রিপশন? Jio যদিও সারা বছর প্ল্যান নিয়ে আসেনি, কম বৈধতার প্ল্যান নিয়ে এসেছে যেখানে jio hotstar সাবস্ক্রিপশন দেওয়া হয়েছে। সেই প্ল্যানগুলি কি কি? Jio এর 949 টাকার প্ল্যান। এই প্ল্যানে 84 দিনের jio hotstar সাবস্ক্রিপশন দেওয়া হয়। এছাড়াও থাকছে আনলিমিটেড কলিং, রোজ 1.5 জিবি ডেটা ও 100 SMSের সুবিধা। তো বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো Jio, Vi এবং Airtel সম্পর্কে বললাম। আপনাদের যেটা সাবস্ক্রিপশন করতে ইচ্ছুক আপনারা সেটাই রিচার্জ করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।